সালাম আলাইকুম। জুনের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, আমার America চাকরির এক বছর। দেশে প্রায় আড়াই বছর চাকরি করছি আর আমেরিকায় প্রথম, আর এর আগে ইন্টার্ন করছিলাম তিন মাস। আমেরিকায় চাকরি বলতেই আমরা সাধারণত বুঝি যে গুগল, মাইক্রোসফটে job বা এরকম নাম করা কোম্পানি, টেসলাতে job, অ্যামাজনে job, যারা সিএসসি ব্যাকগ্রাউন্ডের। বাট খুব বেশি অভিজ্ঞতা শেয়ার কেউ করে না দেখছি যে যারা civil background, mechanical background. But আমি এই জন্য এই ফিল্ড রিলেটেড জবগুলোর কিছু এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব। আমার জবের ধরন নিয়ে এর আগেও বেশ কয়েকটা ভিডিও করছি, সংক্ষিপ্ত একটু ধারণা দিই। এটা হচ্ছে geotechnical engineer, basically testing job, specially হচ্ছে ডিপ ফাউন্ডেশনস যেগুলো আছে, শেফট যেগুলো আছে, সেটা হইতে পারে এইচ পাইল অথবা ড্রিল শেফট। সিভিল বা জিওটেক ইঞ্জিনিয়ার হিসেবে যারা জুনিয়র লেভেলে বা নতুন যারা জবে জয়েন করেন, সেটা যে যে দেশেই হোক, বিশেষ করে জুনিয়র লেভেলে যারা জয়েন করেন, মোস্ট অফ the time ফিল্ডে থাকা লাগে। স্পেশালি আপনি যদি ডিজাইন পার্টে না থাকেন, তাহলে ধরে নিতে হবে আপনার almost more than fifty percent ফিল্ডে থাকতে হবে, যে হচ্ছে ডেটা কালেকশন বা সুপারভিশন এগুলা করে, আবার অফিসে এসে ডিজাইনের কাজ করতে হয়। আমার জবটাও কাইন্ড অফ সিমিলার, কিন্তু আমার ফিল্ডের হারটা একটু বেশি। একটা উদাহরণ দিই, আমি গত এক বছরে আমি এই জবে ড্রাইভ করছি অলমোস্ট, আমার এখানে মিটারে দেখাচ্ছে যে তেইশ হাজার মাইল, অলমোস্ট পঁয়ত্রিশ হাজার কিলোমিটার। আমি প্রত্যেকবার যখন আমার শিকাগো অফিস থেকে আমার পাঁচটা স্টেট আমার কভার করা লাগে, এখানে হচ্ছে ইলিনয়, উইসকনসিন, মিনেসোটা, আয়োয়া, ইন্ডিয়ানা, এই কয়েকটা স্টেট আমার কভার করতে হয়। এই সবকটা স্টেটে আমার বিভিন্ন সময়ে যাওয়া লাগে। ধরেন আজকে এখন আমি সেন্ট লুইস গেছিলাম, সেটা হচ্ছে মিশোরিতে। তো সেন্ট লুইস শিকাগো থেকে হচ্ছে তিনশো মাইল দূরে। আমার যাওয়া প্লাস আসা, তার মানে আমার দুই দিনে ছয়শো মাইল গাড়ি চালানো হয়েছে। গেছি, তিনটা শ্যাফট ইন্সপেকশন করছি, আজকে আমি ব্যাক করতেছি। একই রকম প্রত্যেকটা জায়গায় আর এখন যাওয়া লাগে, আসা লাগে। তো এরকম করে আমার এই এক বছরে প্রায় পঁয়ত্রিশ হাজার কিলোমিটার আমার গাড়ি চালানো লাগছে। প্রথম ব্যাপারটা হচ্ছে এইটা। এত এক্সটেন্সিভ ড্রাইভিং অন্যান্য কোম্পানিতে নাও লাগতে পারে, এটা এই কোম্পানিতে এরকম একটু বেশি। তবে কম হইলেও ড্রাইভিংটা সব কোম্পানিতেই কম বেশি আছে। সো ফার্স্ট বিষয় হচ্ছে আপনার অবশ্যই একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এটা নাইনটি পার্সেন্ট কোম্পানিতে এটা লাগে এবং আপনার ভালো একটা ড্রাইভিং রেকর্ড থাকতে হবে। দ্বিতীয় বিষয় আসি, আমার গত এক বছরে একটা খুব ভালো অভিজ্ঞতা হয়েছে যে টাইমিংয়ের ব্যাপারে। যে বাংলাদেশে আমি যখন job করছি, আমি দেখছি আমার সিনিয়র অফিসাররাও যে সকাল নয়টা অফিস, তাদের কোনো ঠিক নাই, সাড়ে নয়টা, দশটা, এগারোটা। তারপরে যদি ধরেন সরকারি অফিসার হয় মাশাল্লাহ, তাইলে তো হয়েছে, অফিসে আসলেন দেরিতে, আসার পরে হচ্ছে ওই পেয়াদাকে ডাকলেন, নাস্তা করলেন, মানে দেখা যায় মানুষজন ওয়েট করতেছে একটা সাইনের জন্য। এখানে এরকম কিছু নাই। আমার একটা এক্সাম্পল বলি, আমি প্রথম কয়েকদিন আমার ঠিক সাড়ে আটটা অফিসে ঢুকতে হয়, তো আমি কয়েকদিন আটটা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম করছি। তো আমাকে সেই ঝাড়ি মারছে যে তুমি টানা রেগুলার কয়েকদিন হচ্ছে দশ মিনিট দেরি করে আসছো। তো এইটা এখানে অনেক বড় অপরাধ, কোথাও কোনো সময় লেট করা যাবে না। আর এখানে একটা ফ্যাক্ট আছে, সবাই এক্স্যাক্ট টাইম মাইনে চলে। যেমন ধরেন আমি কোনো একটা টেস্টিংয়ের কাজে একটা প্রজেক্টে যাচ্ছি, ওইখানে দেখা গেল আমাকে সকাল সাতটায় যাইতে বলছে, তো আমি যদি পনেরো মিনিট দেরি করি, দেখা যাবে ওই পনেরো মিনিট ওইখানে সবাই বসে আছে আমার জন্য। তো এইখানে সবাই গরম হয়ে যাবে যে তোমার জন্য বসে আছি কেন, সব কিছু রেডি, তুমি কেন আসো না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, বাংলাদেশে তার ঘন্টা হিসাবে বেতন দেয় না, এখানে প্রত্যেকটা ঘন্টার দাম আছে, এখানে আওয়ারলি হিসাব হয়। কেউ একজন যদি আট ঘন্টা হয়, তারপরে দেখেন এখানে রাখলেই মেজাজ খারাপ হয়ে যাবে, তুমি আমাকে ওভার টাইম দিবা না, তুমি আমাকে ইয়ে করবা না, তুমি আমাকে আট ঘন্টার বেশি কাজ করাচ্ছ, কেউ থাকবে না। That means আপনার প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড আপনার এখানে দামি। এই জন্য এই টাইমিংটা খুব স্ট্রিক্টলি এখানে মেনটেন করা হয়। এখানে কাজের মধ্যে মেন্টাল স্ট্রেসটা পাবেন না। যেমন আমি দেশে যে চাকরিটা করছিলাম, এখানে দেখা যায় যে একটা কাজ আমি করতেছি, এখন আমি তো জুনিয়র, এখন দেখা গেল দুইজন তিনজন সিনিয়র আছেন, অফিসার লেভেলের আছেন। এক অফিসার আমাকে একটা কাজ দিছেন, আরেক অফিসার ফোন দিয়ে আরেকটা কাজ দিছেন। দেখা গেল যে কিছুক্ষণ পরে আগের অফিসার বলতেছেন, হ্যাঁ তুমি আমার এটা কাজ দিলা না কেন, এতক্ষণ ধরে বসে আছো। আরে বাবা, আমি যে আরেকজন আর একটা এদিক থেকে আরেকটা সামনে আরো কয়েকটা কন্ট্রাক্টর সামনে বসে আছে, ওয়েট করতেছে, মানে কোনো একটা প্ল্যানিং নাই, কোনো স্কেডিউল নাই, কিচ্ছু নাই। আর এইখানে আপনার যে কাজটা করবেন সেটা নিয়ে আপনার মাথা ব্যথা, একটা ফিক্সড কাজ, এইটা ফিল্ডে যাবেন, আসবেন, রিপোর্ট করবেন, জমা দিবেন, কারেকশন দিবে, আবার জমা দিবেন, বাস শেষ। এই একটা কাজ শেষ হবে, তারপরে আপনার উপর আরেকটা কাজ আসবে। খুব বেশি যদি প্রয়োজন হয় তখন ম্যানেজার আপনাকে হয়তো কাজের মাঝখানে আপনাকে মেসেজ দিবে, টেক্সট দিবে, দিয়ে বলবে যে তোমার যদি সময় থাকে একটু ইয়ে করো, অথবা ডিরেক্ট ফোন দিয়ে বলবে যে সরি, আমি তোমাকে, আমি জানি তুমি বিজি, তাও হচ্ছে আমার একটা ইম্পর্টেন্ট খুব ইমার্জেন্সি, এই জন্য তোমার কাছ থেকে এটা একটু দরকার। তখন আপনি এসে, এটা হচ্ছে খুব কম সময় হয়। আর বাংলাদেশে হয়তো কি যখন তখন ফোন, উইকেন্ডে ফোন, রাতের বেলা ফোন, মানে কোনো বালাই নাই, কিচ্ছু নাই। উইকেন্ডে এখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। সেম উইকেন্ডে যদি খুব ইমার্জেন্সি হয় টেক্সট দিয়ে বলবে তুমি যদি ফ্রি থাকো তাহলে হচ্ছে আমাকে একটা কল ব্যাক করো, ভদ্রভাবে বলবে। তারপরে এখানে ম্যানেজার হোক, বস হোক, যেই হোক, কোনো স্যার স্যার নাই, হুজুর হুজুর নাই। আমি কাউরে স্যার বলি না, আমি আমার ম্যানেজারকেও নাম ধরে ডাকি এবং তারা কেউ কোনো ইয়েতে মাইন্ড করে না। যখন আপনি লেটার বা কিছু লিখবেন ফর্মালি লাস্ট নেম, আর যদি আপনি ইনফরমালি বলেন অফিসে এমনি নাম ধরে ডাকেন না, ফার্স্ট নেমে ডাকা হয়। আমাকে সাইদ বলে ডাকে সবাই, আমি আমার ম্যানেজারকেও নাম ধরে ডাকি। এবং যতটুকু কাজ ততটুকু কথা, মানে এক্সট্রা কোনো হাঙ্গি ভাঙ্গি নাই, কোনো আবেগীয় কথাবার্তা নাই, কিচ্ছু নাই।
এরপর একটা জিনিস আমি খুব খেয়াল করছি যে সবার মধ্যে একটা সরি বলার টেন্ডেন্সিটা আছে। সে যত বড় সিনিয়র হোক যেই হোক, কেউ যদি ভুল করে সুন্দরভাবে বলবে সরি আমার এটা ভুল হয়ে গেছে, আমি তোমাকে এটা ঠিক করে দিচ্ছি বা এটা এইভাবে হওয়া উচিত ছিল, সুন্দরভাবে বলবে। কেউ মানে আপনার সিনিয়র বা বস হয়ে গেলে যে না আমি আর জুনিয়রের সামনে সরি বলতে পারবো না, এরকম না। সবাই সবার ভুল স্বীকার করে। এটা খুব সুন্দর একটা কালচার। তারপর হচ্ছে ড্রেস আপ। অফিসে জাস্ট নর্মাল ভদ্র যে ড্রেস আপ সেটা পরে গেলেই হয়। আপনার যে অল টাইম একবারে ইন করে স্যুট টাই পরে যাইতে হবে এরকম কিছু না। জাস্ট টি শার্ট পরেন, শার্ট পরেন, জুতা পরেন, আর প্যান্ট তো পরবেনই অবশ্যই, that's it. কিন্তু দেখা যায় যে এর আগে অনেক ইয়েতে আমি দেখছি যে এরকম না যে একবারে স্যুট টাই পরে সারাদিন যায় বসলেন আর বৈশাখালি হচ্ছে এক্সেলে কাজ করলেন, এরকম না। তারা মেনলি চায় হচ্ছে আপনার কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা। আপনি ড্রেস আপ জাস্ট মিনিমাম যে এটিকেট যেটা আছে সেটা পালন করলেই হইলো। পরে আপনি টি শার্ট পরেন আর যেটাই পরেন, that's doesn't matter. এখানে কারো কোনো ড্রেস আপ নিয়ে বা চেহারা নিয়ে, লম্বা পাট্টি নিয়ে, রিলিজিয়ন নিয়ে কোনো কুচাকুচি নাই, কোনো কথাবার্তা নাই। এটা একটা স্ট্রিক্ট রুল আছে যে কেউ এইসব বিষয়ে কোনো কমেন্ট করতে পারবে না, মজার ছলেও হোক। তো এখানে কিছু কিছু ট্রেনিং আছে, কি কি রুলস অ্যান্ড রেগুলেশনস এখানে মাইনা চলা লাগে। তারপরে কখনোই আমার এখানে সবাই সিনিয়র, আমি মোস্ট জুনিয়র আমার অফিসে। তো আমার ম্যানেজার হচ্ছে আমার রিপোর্টিং বস। এর বাইরে যারা চার পাঁচজন সিনিয়র আছে কখনোই আমাকে কোনো কাজ তারা দেয় না। এটা একমাত্র ম্যানেজার আর আমার মধ্যে। যদি ম্যানেজার কাউকে অ্যাসাইন করে দেয় যে তুমি ওকে আজকের জন্য সুপারভাইজ করো, তখন হচ্ছে ও আমাকে এই বিষয়গুলো দেখায় দেয়। কিন্তু তখনও সে ডিরেক্টলি তা ওই ম্যানেজারের কাছে ফরওয়ার্ড করে। এরকম না যে সে আইসা পণ্ডিতি করবে বা কখনোই আমি দেখি নাই গত এক বছরে কেউ কখনো, ইভেন যার যার ইয়ানফসি ইয়ানফসি এমন একটা ভাব যে তুমি তোমার কাজ করো আমি আমার কাজ করি, প্রয়োজনে তোমাকে হেল্প করবো, কোনো সমস্যা নাই, বাট কেউ কারোর উপর কোনো কিছু চাপাইতে না। যার যার ধর্মীয় ব্যাপার সবাই যার যার ইন্ডিপেন্ডেন্টলি পালন করতে পারে। যেমন আমার জুম্মার নামাজ বা অন্যান্য নামাজের ক্ষেত্রে দেখা যায় যে জোহরের সময় একটা ব্রেক, অফিস টাইম তো এই টাইমেই পড়ে, তো জুম্মার নামাজে বলা আছে যে আমার সাড়ে বারোটার থেকে দেড়টার ভিতরে আমি থাকবো না, আমি হচ্ছে জুম্মার নামাজে পড়তে যাবো। তো ম্যানেজাররা আমাকে ঢঙ্গে ঢাঙ্গে বলে আমার জন্য আজকে দোয়া করো বা ইয়ে করো। এটা খুবই স্বাভাবিক, এখানে কেউ কারো কিছু নিয়ে জোরাজুরি করবে না, আপনারটা আপনি পালন করতে পারবেন। তবে ফিল্ডে গেলে একটু মাঝে মধ্যে সমস্যা হয়, আমারও মাঝে মধ্যে মিস হয়ে যায়। লং টার্ম কাজে থাকলে বা হচ্ছে এমন একটা কাজ যেটা আমি মাঝখান থেকে উঠে আসতে পারবো না, তখন দেখা যায় যে নামাজ টামাজ মিস হয়ে যায়, কাজা হয়ে যায়। বাট ওভারঅল এখানে আপনি যদি সময় পান বা ব্রেক নিতে পারেন, আপনাকে কেউ কোনো বাধা দিবে না। কারণ অনেক তো সুবিধার কথা বললাম, অসুবিধা কি কিছু আলোচনা করি।
প্রথমে যেটা বললাম ড্রাইভিং, আপনার ওই ওই তো অনেক দূর দূর যাইতে হবে, অনেক লম্বা ড্রাইভ করতে হবে। দেখেন আমি এক বছরে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার অলমোস্ট আমি ড্রাইভ করছি। তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে, কোনো এখানে অনেক পাগলা ড্রাইভার আছে, বাট আল্লাহ ভরসা, আমিও আল্লাহ ভরসা নিয়ে বাইরে হয়ে গেছি, আলহামদুলিল্লাহ এখন মতো কোনো সমস্যা হয় নাই। তা আপনি পুরুষ হিসেবে আপনাকে লাইফে রিস্ক নিতে হবে। আমার বাসায় যদি শুনে যে, বা আমি যখন বলিও যে আমি আজকে ছয় ঘন্টা ড্রাইভ করছি, তিনশো মাইল ড্রাইভ করছি অলমোস্ট, কই ওই সিলেট থেকে কুয়াকাটা অথবা চট্টগ্রাম পর্যন্ত হবে বা এতটুকু ডিস্টেন্স, তো একদিনে যেয়ে পরের দিন আবার সেই সেম ডিস্টেন্স ব্যাক করা, এটা কিন্তু খুব কম কিছু না। সো যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে, বাট একজন পুরুষ হিসেবে আপনাকে লাইফে এই রিস্কটা নিতে হবে। খাবার দাবার নিয়ে একটু সমস্যা হয়, যেমন কিছু আন আননোন সিটি আছে যেগুলাতে মুসলমান নাই, বাঙালি নাই, বা ইন্ডিয়ান গ্রোসারি সব কিছু নাই, তখন দেখা যায় যে হালাল খাবার পাওয়া নিয়ে কষ্ট হয়। তো এটা অভ্যাস হয়ে যায় যে ওয়ালমার্টে চাল পাওয়া যায়, আমি যেমন চাল কিনে তরকারি বা আলু ভর্তা বা কিছু একটা করে ওইখানে খাই ফেলি হোটেলে। তারপর হচ্ছে লে অফ, লে অফ একটা কমন এখানে, এটা সরকারি চাকরির মতো না যে আপনারে যাই করেন আপনার চাকরি যাবে না। এখানে যে কোনো সময় যে কোনো ক্ষেত্রে চাকরি চলে যেতে পারে, অথবা আপনি কিছু নাই করেন হয়তো কোম্পানির লাভ হচ্ছে না, তারা ছাঁটাই করবে, করে ফেলতে পারে, এটা রিস্ক থাকবে। বাট এগুলো খুব বড় রিস্ক না, মানে লাইফে যদি এই রিস্কগুলা না নেন তাহলে আগাবেন কিভাবে? আর ফিল্ডের job, হ্যাঁ ফিল্ডে job টা কষ্ট আছে, এইখানে অনেক সময় ওভারটাইম করা লাগে বা ড্রাইভিং প্লাস job, ফিল্ডের কাজ দুটা মিলায় দেখা যায় যে দশ ঘন্টা এগারো ঘন্টাও কোনো কোনো দিন হয়ে যায়। এতটুকু ছিল আজকের মতো অভিজ্ঞতা শেয়ার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।